চা ছোট্ট একটি শব্দ। আজকে আমরা জানবো চা সম্বন্ধিত কিছু তথ্য।
আসসালামু আলাইকুম guys, it's me your favorite Mr. Blogger Rony. তো লং টাইম কোনো ব্লগ বা কোনো ধরনের ভিডিও দেওয়া হইছে না। অ্যাকচুয়ালি মোবাইলের ডিসপ্লে গেছে গিয়া, আর এখান ঠিক করতে আমার বাক্কা দিন সময় লাগি গেছে, কারণ বাজেট খুব সপ্তাহ বাজেটে তুকাইতে তুকাইতে বহুত কষ্টে 2000 টাকা দিয়ে মোবাইল ঠিক করে লিছি আলহামদুলিল্লাহ। এখন ইনশাআল্লাহ নতুন ব্লগ আইব। নাও আছি চা বাগানো, আর আপনারা জানেন আমার ব্লগের মেইন টপিক হইছে গিয়া চা বাগান। তো এখন আমি চা বাগানো আছি, আর খুব সুন্দর একটা ভিউ, বিকাল আসরের বাদে আইছি, খুব সুন্দর একটা প্লেস, খুব সুন্দর একটা ভিউ। আর মোবাইলের ডিসপ্লে খোলাতে আর কি খুলিয়া লাগানিতে বা ডিসপ্লে ইয়েতে আমার মোবাইলের ক্যামেরা থুড়া প্রবলেম আইছে। এখন দেখরা আপনারা ভিডিও দেখা যার যে কিছুটা প্রবলেম আছে। সো এখান আপনারা অ্যাডজাস্ট করে নিবা, ইনশাআল্লাহ নতুন মোবাইল আইব, আওয়ার আগ পর্যন্ত এখান দিয়ে চলতে হইব। তো রাইট now এখন অক্টোবর মাস, আর সামনে নভেম্বর বা ডিসেম্বর অ্যারাউন্ড এরকম একটা সময় কেন আর পাতা দেখা যাইতো না, কারণ এই সময় চা পাতা বা চা গাছটা কলম করা হইব, আর এরপরে নতুন পাতি আইতে আরো বাক্কা লং টাইম সময় যাইব। এটার লাগি এখন লাস্ট টাইমের দিকে একটা ভিডিও করলে, আর লাস্টের টাইমে এত সুন্দর একটা ভিউ, অত সুন্দর পাতি, মানে জাস্ট ভাবার একটা বিষয়। আর এই লাস্ট টাইমে কোনো সময় এত পাতি দেখা যায় না সচরাচর। এখান তো একবার তোলা হয়ে গেছে, পাতি নেওয়া হয়ে গেছে, ফ্যাক্টরি ফাটানি হয়ে গেছে, তারপরে এত সুন্দর পাতি, জাস্ট ওয়াও একটা জায়গা। আমি এর আগে ভাবছিলাম আইতাম, তো আওয়া হয় না হয় না, এটা করতে করতে পাতি আর কি তোলা হয়ে গেছে বা ফ্যাক্টরি ফাটাই দেওয়া হয়েছে। সো আইসি যখন পুরা প্লেসটা ঘুরে দেখাইলাই।
চা বা টি খুবই ছোট একটা শব্দ। চা প্রথমে উৎপাদিত হয় চীনে। আনুমানিক খ্রিস্টপূর্ব ১০ম শতাব্দীর দিকে এই চা উৎপাদিত হয়। চা সচরাচর সুগন্ধিযুক্ত স্বাদ বিশিষ্ট এক ধরনের উষ্ণ পানীয় বোঝায়, যা চা পাতা গরম পানিতে ভিজিয়ে বা গরম পানি ফুটিয়ে বানানো হয় বা তৈরি করা হয়। চায়ের বৈজ্ঞানিক নাম হলো ক্যামেলিয়া সিনেনসিস। চায়ের কার্যকারিতা হলো যে চা গাছ, মুকুল, পুরো চা গাছটাই একটা কৃষিজাত পণ্য। চায়ের সবচেয়ে বড় রপ্তানিকারক দেশ হলো চীন। চায়ের ইংলিশ শব্দ হলো টি, যা গ্রিক দেবী থিয়ারের নাম অনুসারে নামকরণ করা হয়। চীনে টি এর উচ্চারণ ছিল চি, পরে যা হয়ে যায় চা, আর আমরা যেটাকে চা নামে চিনি।
তো আপনারা দেখতে পাররা চা বাগানের খুব সুন্দর একটা ভিউ আর খুব সুন্দর সুন্দর সিন। তো অ্যাকচুয়ালি আজকের আওয়ার কোনো উদ্দেশ্যও নাই, আমার মোবাইল ঠিক হইছে, ওইখানেও জানানি লাগে। আজকে আবার আইছি যখন একটা ছোটো মোটো ব্লগ তো করা যায়, যেহেতু আমরা একটা ব্লগার, তো প্রফেশনাল ব্লগার হইতাম পারি আর না বা রেগুলার ব্লগার হইতাম পারি আর না, তাও চেষ্টা করি আর ইনশাআল্লাহ সামনে সামনে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আর last scene this place, just wow একটা জায়গা, আপনারা চাইলে আইতে পারবা, যেহেতু খুব সুন্দর একটা ভিউ। আর চা বাগান মানেই সিলেট, সিলেট মানেই চা বাগান। তো take care, see you, দেখা হইব নতুন একটা ব্লগও। আপাতত গুড বাই।